আসসালামু আলাইকুম। কাজী খামারবাড়ির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমার কোয়েল পাখিগুলোর বয়স হচ্ছে উনত্রিশ দিন। আমি এগুলো আরও চার দিন আগে নিয়ে আসছিলাম পঁচিশ দিন বয়সে। তো শীতকালে পাখি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরের সাথে সাথে কিন্তু আপনাদেরকে অবশ্যই একটা ঠান্ডার জন্য কোর্স করে নিতে হবে, আর যদি ঠান্ডা নাও থাকে তবুও। আর নর্মালি যে কোর্সটা করাবেন সেটা হচ্ছে যে ঠান্ডার জন্য। আমি এত ভনিতা করতেছি না, আমি হচ্ছে অন্যান্য <laughs> ইউটিউবারদের মতো কথা ঘুরিয়ে পেঁচিয়ে এই সেই করে একদম শেষ পর্যন্ত নিব না। অবশ্যই আমি আপনাদেরকে ফার্স্ট থেকেই গুরুত্বপূর্ণ কথাগুলো শুধুমাত্র বলবো, কারণ আসলে আমার অনেক কাজ থাকে, আমি চাইলেই সময় ব্যয় করতে পারি না। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে শুরুতে যখন কবুতর এই আপনার কোয়েল পাখিগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করবেন, তখন আনার সাথে সাথেই লাইসোভিট এক লিটার পানিতে এক গ্রাম, আর হচ্ছে এই যে কোসোমিক্স এইটা এক লিটার পানিতে এক গ্রাম করে দিয়ে আপনারা হচ্ছে ওদেরকে খাইতে দিবেন। এটা হচ্ছে সকালে। আর হচ্ছে দুপুরে আপনারা শুধু লাইসোভিট দিবেন। আর বিকালে যেটা করবেন সেটা হচ্ছে এই যে কোসোমিক্সের পাশাপাশি আপনারা এই যে এটা পিএইচ ভ্যাট, এইটা আপনারা দিয়ে দিবেন। এক লিটার পানিতে হচ্ছে এক মিলি দিবেন। সেটা এটার দাম হচ্ছে এমনিতে একশো বিশ টাকা, একশো দশ টাকা রাখে এটা। এটা আপনারা দিতে পারেন। এটা হচ্ছে নর্মালি ধরেন আপনারা নিয়ে আসার পর জাস্ট একটা কোর্স করাইলেন। এই হচ্ছে গেল পাখি শীতকালে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করলে আপনারা যে কাজটা করবেন। এরপরে ধরেন কোনো কারণে আপনার পাখিগুলার একটু ঠান্ডা লেগে গেল, ধরেন একটু ভালো ধরনের ঠান্ডাই লেগে গেল, তখন আপনারা কি করবেন? তো কোয়েল পাখি সম্পর্কে আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি নিজেই কোয়েল পাখি নতুন পালন করতেছি, তাহলে আমি আসলে ট্রিটমেন্ট সম্পর্কে কি জানবো বা কি বুঝবো। দেখেন, আমি দীর্ঘদিন কবুতর পালন করছি, ফেন্সি আইটেমের কবুতর, আর আপনারা জানেন ফেন্সি আইটেমের কবুতরের অনেক বেশি রোগবালাই হয়। তাছাড়া আমি মুরগি পালন করছি বা মুরগি পালন করি, সুতরাং হচ্ছে এগুলার রোগের ধরন বা এগুলা মোটামুটি সেম। আর হচ্ছে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি এগুলার রোগ সম্পর্কে। তো আপনাদের যদি এগুলার ঠান্ডা লেগে যায় তাহলে কি করবেন? তাহলে অবশ্যই একটা ভালো মানের অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে আপনাদেরকে। তো সেই ক্ষেত্রে এই যে এম ফ্লোর ব্যাট, এটা পনেরো এম এল এর পাওয়া যায়। হ্যাঁ, এই যে পনেরো এম এল, এটার দাম হচ্ছে একশো বিশ টাকা পনেরো এম এল এর দাম। তো এটা দেওয়ার নিয়ম হচ্ছে দুই লিটার পানিতে এক মিলি ইউজ করা হয়, আর এক লিটার পানিতে আপনাদের যদি কোয়েল পাখি কম হয় তাহলে এক লিটার পানিতে হাফ মিলি ইউজ করবেন। হ্যাঁ, তিন মিলির একটা সিরিঞ্জ নিয়ে সেটা থেকে হাফ মিলি দিতে পারেন সকাল বিকাল। হ্যাঁ, এক লিটার পানিতে হাফ মিলি আর দুই লিটার পানিতে এক মিলি, সকাল বিকাল। এবং এইটার সাথে যেটা ইউজ করবেন সেটা হচ্ছে এই যে ব্রঙ্কোব্যাট, এটার দাম হচ্ছে তিরিশ টাকা। হুম, ওইটার সাথে এটা মিক্স করে দিবেন, সেটা হচ্ছে দিনে দুইবার, সকালেও বিকালেও এই অ্যান্টিবায়োটিকের সাথে এটা এক লিটার পানিতে এক মিলি হারে মিক্স করে দেবেন। আর এটা শুধুমাত্র বিকালে, পিএইচ ভ্যাট যেটা, এটা শুধুমাত্র বিকালে অ্যান্টিবায়োটিকের সাথে মিক্স করে দেবেন। যদি ঠান্ডা প্রচুর পরিমাণে হয়, হ্যাঁ, বেশি পরিমাণে ঠান্ডা হলে অবশ্যই এটা মিক্স করে দেবেন। আর দুপুরে কি দিবেন? দুপুরে আপনারা ইমুলাইট অথবা লাইসোভিট, যাদের লাইসোভিট আছে তারা লাইসোভিট দিবেন, আর যাদের লাইসোভিট নেই, যাদের লাইসোভিট নেই তারা হচ্ছে ইমুলাইট দিতে পারেন। তো হচ্ছে দুটোটা সেমই কাজ, তবে ইমুলাইটটা হচ্ছে লিকুইড আর লাইসোভিটটা হচ্ছে পাউডার জাতীয়। তো আপনারা এগুলো ইউজ করবেন টানা পাঁচ দিন, পাঁচ দিন দিবেন সকাল বিকাল, আর দুপুরে দিবেন শুধু লাইসোভিট। ইনশাল্লাহ আপনাদের কোয়েল পাখি সুস্থ হয়ে যাবে। তো এই হচ্ছে কোয়েল পাখির সাধারণত ঠান্ডাই হয়, আর কোনো রোগ সাধারণত কোয়েল পাখির হয় না। তো আপনাদেরকে আমি একটা ধারণা দিয়ে দিলাম যে কোয়েল পাখি আসলে কী ধরনের রোগ বালাই হয়। তারপর আপনাদের আর কিছু কোয়েল পাখি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানার থাকে ইনশাল্লাহ আপনারা আমাকে জানাবেন। আমি আপনাদের সমস্ত কমেন্টগুলো পড়ব এবং হচ্ছে কমেন্ট অনুযায়ী আপনাদেরকে সমস্যার সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর আমার টাইগার মুরগি আছে, আপনাদের যদি টাইগার মুরগি সম্পর্কে কোনো কিছু জানার ইচ্ছা থাকে আপনারা জান বলতে পারেন। আমার টাইগার মুরগি আছে, সেগুলো হচ্ছে একদম অরিজিনাল যে টাইগার মুরগি, সেই টাইগার মুরগি আছে আমার। আর আমি এগুলো হচ্ছে কোয়েল পাখি আমি আগে আর পালন করি নাই, এই ফার্স্ট টাইম আমি নিয়ে আসছি। এখানে পঞ্চাশ পিস আছে প্রতি খোপে, প্রতিটা খোপে হচ্ছে পঁচিশটা করে আমি রাখছি, তিরিশটা করে রাখা যাবে যদিও। তো এগুলো এখন ছোট, তো আমি বাইরে এখনও এদিক দিয়ে আমি এখনও ফাইভ সিস্টেম করি নাই, সব কিছু সিস্টেম করা আছে, কিন্তু এগুলা এখন ওইভাবে দিচ্ছি না। আর দশ দিন পরে এগুলার যখন পঁয়তাল্লিশ দিন হবে আর পনেরো দিন পরে থেকে ইনশাল্লাহ আমি সিস্টেম এগুলো চেঞ্জ করে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন কোয়েল সম্পর্কে, দেশি মুরগি সম্পর্কে এবং টাইগার মুরগি সম্পর্কে। যদি কোনো কিছু জানার থাকে বা কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে কল করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।